জামাতে ইসলামী, এরা তবলিগকে ভালো পায় না, এরা তো গুমরা দল, এই জন্য এরা ভালো পায় না। কিন্তু বাকি সব রাজনীতি দল তবলিগ জমাতকে ভালো পায় এবং ইজতেমার মাঠও সবউ এখানে গেলে বুজুর্গানে দিনের দোয়া নেওয়ার জন্য, নসিহত শোনার জন্য দেশ বিদেশ থাকি বড় বড় বুজুর্গ অকল তশরিফ আনইন। ইখানো গেলে আশা করা যায় দোয়া কবুল অইব, আল্লাহ তাআলায় পিছনর গুনাহ খাতা মাফ করিয়া দিবা। এই জন্য আমরা তো ইজতেমা আসলে আমরা সবাই যাওয়ার চেষ্টা করি না নি? কিন্তু আজকে প্রতিবাদ সভা, এই ইজতেমাকে ছিন্ন ভিন্ন করার জন্য জানি যে কতিপয় আপনার খুনিরা, ডাকাইতরা, যারা ইজতেমার সরল মুসলমান অকল এবং নবীজির ওয়ারিস উলামায়ে কেরাম তালবা অকলর লাগি যারা হত্যা করছে, এদের প্রতিবাদো তো আমরা সর্বস্তরর মুসলমান অকল ইকানো আইয়া জমা হওয়া আমাদের ইমানি দায়িত্ব ছিল না? না, দায়িত্ব ছিল। কিন্তু আজ আমরা কতজন আইছি, কতজন আইছি, কতজন আইছি? আমাদের 17 পরগনার কার্যক্রম কি নির্ধারণ করতে অইব। 17 পরগনার যদি কার্যক্রম শুধু এইটা হয় যে গাড়ি ভাড়া বাড়াই দিলে খালি ভাড়া কমানি, এইটা 17 পরগনার দায়িত্ব। আর হ্যাঁ, আর আপনার তবলিগ জমাতর উপরে আঘাত আইলে, দিনর উপরে আঘাত আইলে আস্তা জৈন্তা ভন্ড অকলর দখলে আস্তে আস্তে চলিয়া যাইতেছে। কিন্তু 17 পরগনার কোন উদ্যোগ আছে? কোন উদ্যোগ আছে? এই জন্য আমার কথা হয়তো শক্ত অই যিতে পারে, আমার কথায় কেউ বেয়াদবি মনে করবেন না, এটা ইমানি কথা, নিজর দায়িত্বর কথা বলতেছি। আজকে উচিত ছিল 17 পরগনার সব মুরব্বিয়ান, সভাপতি সাহেব, সবাই এই মঞ্চে উপস্থিত হওয়া উচিত ছিল কি না ছিল? দাওয়াতও তো দেওয়া হয়েছে। এরপরেও যাই হোক, আমার আবদার অইল 17 পরগনার পক্ষ থাকিয়া এই সাদ গোষ্ঠী যারা, খুনি যারা, গুন্ডা, ডাকাইত যারা, কোরআনে করিমো আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইছইন, একজন মুসলমানরে যে যেউ অযথা হত্যা করে, নির্দোষ মুসলমানরে হত্যা করে, ইগিয়ে যেমন গোটা মানুষ জাতিকে হত্যা করলো। আর একজন মানুষর প্রাণর হেফাজত যে মানষে করে, এই মানুষে যেমন গোটা মানুষের প্রাণের হেফাজত করলো। কত বড় কাণ্ড করছে এদের তবলিগ। আর জৈন্তার মাটির উপরে, গোটা পৃথিবীর উপরে, বাংলাদেশের মধ্যে এদের তবলিগ নিষিদ্ধ ঘোষণা হইতো। বর্তমান সরকারের কাছেও আমাদের আবদার, বিশেষভাবে আমাদের জৈন্তা, বৃহত্তর জৈন্তা 17 পরগনার গেছে আমার আবদার, এদের তবলিগকে নিষিদ্ধ করা হোক।
এরা কোনো মসজিদের মুতল্লি হয়, মসজিদের কমিটির থাকে, কোনো মাদ্রাসার মুহতমিম হয়, কোনো মাদ্রাসার কমিটি থাকে, কমিটির কাছে আমার জোর আবদার, এদেরকে কমিটি থেকে বহিষ্কার করা হোক। আমরা সময় দিয়েছি তওবা করার, যদি তওবা করন, তওবার দরজা তো আল্লাহও খোলা রাখছেন, তওবা করইন তাইলে সময়সীমার ভিতরে আসেন, তওবার সুযোগ আছে। এরপরেও যদি তওবা না করেন তাইলে তোমাদের এই সাদপন্থীদের কোন যে হাসর ঘটবে এটা আল্লাহও বলতে পারবেন। আমাদের এলাকায় দুই চারজনের নাম উল্লেখ করা হইছে, আর অনেকের তো জানা আছে সাদপন্থী খারা, এদের সঙ্গে বসা, এদের সঙ্গে চা খাওয়া, এদের সঙ্গে পান খাওয়া, এদের সাথে বিয়াইয়ালা করা, এদের সাথে শ্বশুর আলা করা, এটা সব কিছু অবৈধ, এটা বৈঠক করতে হইব। কোনো রাস্তাঘাটে, কোনো দোকানপাটে সাদপন্থী গুন্ডাদের কোনো আস্তানা থাকতে পারে না। এটার উপরে আপনারা সব একমত আছেন?